Radhe Radhe বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। দিনটা বৃহস্পতিবার আর ঘড়িতে বাজে প্রায় 6টা। তো সকাল সকাল তোমাদের কাছে আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, দয়া করে তোমরা স্কিপ করে দেখবে না। আর দেখো, সকালে উঠেই আমি আগে দুধটা কেটে নিয়ে দুধটা জাল দিয়ে নেব, কারণ দুধটা না থাকলে আবার চা করতে পারবো না। আর এদিকে দুধটা জাল দিয়ে নিচ্ছি, ওদিকে আমার পাবলুর ভাত রান্নাও হয়ে গেছে। আর চাটা বসিয়ে নেব, কারণ চাটা সবাই ঘুম থেকে উঠলে চা খেতে চাইবে। তো আগে আমি চাটা করে নিই, তারপরে দুধ বসিয়ে দেবো আর কি। আর চাটা বসাতে দিয়ে না আমি ব্রাশটা করে নিই, তাহলে আমার কি টাইমটা মেকআপ হয়ে থাকে, আমাকে দাঁড়িয়ে থাকতে হয় না বা ওয়েট করতে হয় না। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে চা পাতা দিয়ে দিয়েছি, চা ফুটেও গেছে। চাটা নাবিয়ে নিয়ে এবার আমি দুধটা বসিয়ে দিলাম, কারণ দুধটা পরে আমি একবার হয়েছিল এরকম যে আমি ভুলে গিয়েছিলাম, দুধ জাল দিতে ভুলে গেছিলাম, দুধ কেটে গেছিল। যদিও এটা শীতকাল, কিন্তু তাহলেও দুধ জাল না দিলে না দুধটা কেটে যাবে। তো বাড়িতে এখনো কেউ ঘুম থেকে ওঠেনি, আমি সকালে ঘুম থেকে উঠে আমি নিজে চা করে নিলাম, সবার জন্য চা করে নিয়েছি, আমারটা আমি খেয়ে আমি একটু বাগানে হাঁটতে হাঁটতে চা খাচ্ছি। ভালোই লাগে বেশ, সকালবেলাটা বেশ সুন্দর লাগে, নিত্য নতুন ফুল, তারপরে বিভিন্ন রকম পাখির আওয়াজে মনটা একদম ভরে যায় জানো তো। আর চাটা খেতে খেতে মানে একটা আমেজ এসে যায়। তারপরে ভাবলাম মেয়েকে টিফিন কি দেব, তো টিফিন দিয়েছি আজকে কিছু ফল কেটে দিলাম, আপেল তারপরে কমলা লেবু ছিল সেইগুলো কেটে দিয়েছি। আর জল খাবারে ও তো স্কুলে যাবে, তো ভাবলাম আগের দিন ট্যাংরা মাছ হয়েছিল, তো ট্যাংরা মাছ দিয়ে একটু রুটি দিয়ে রুটি করে খাইয়ে পাঠিয়ে দেবো, এটাই ভেবে রেখেছি। আবার তরকাও ছিল আগের দিন রাতে, তরকাও ছিল। তো তোমাদের তো দেখিয়েছি আমার জন্মদিনের যে ব্লগটা গেছে সেটাতে তো রয়েছে, আমি বলেছিলাম যে রাত্রিবেলাতে আমাদের তরকা আনা হয়েছিল, আর সকালবেলাতে বিভিন্ন রকমের মাছ, তার মধ্যে ট্যাংরা মাছের তরকারিটা করেছিলাম, মানে আলু বড়ি দিয়ে করে রেখেছিলাম, সেই আলু বড়ি দিয়ে করে রাখা, 4টে ট্যাংরা মাছ এনেছিল, তো ট্যাংরা মাছ ছিল সেই কারণে ওটা ওকে রুটি দিয়ে দিয়ে দিয়েছি। ও আমার মেয়ে ট্যাংরা মাছ খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে সেরকম কেউ ভালোবাসে না। তো আমার জন্মদিন বলে ওর বাবা জানে আমার প্রিয় মাছ ট্যাংরা মাছ, তো তার জন্য নিয়ে এসেছিল। তো সেটাই আমি বড়ি দিয়ে আলু দিয়ে করেছিলাম, আদা জিরে বাটা দিয়ে, আর লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়েছিলাম। দুর্ধর্ষ খেতে হয়েছিল জানো তো, এত সুন্দর হয়েছিল। তো আমরা রেখে দিয়েছিলাম, 2 পিস মাছ রেখে দিয়েছিলাম, তো সেটাই আর কি খাওয়া হয়েছে। আর এদিকে আমি রুটিটাও করে নিলাম, টিফিনটা আমার প্যাক হয়ে গেল। আর আমার মেয়ে রুটি দিয়ে ট্যাংরা মাছের ঝোল যেটা করে দিয়েছিলাম আগের দিন, সেটা দিয়ে খেয়ে চলে যাবে। আমি ওকে বলেছিলাম তরকা খাবি, তো তরকা খেতে চেয়েছিল, কিন্তু ভাবলাম যে মাছটা যখন রয়েছে তরকাটা তাহলে থাক, পরে না হয় দেওয়া যাবে। তো তার জন্য আমি ওই মাছটা দিয়ে রুটি দিয়ে দিয়েছি। আর স্কুল যাওয়ার সময় বিশেষ একটা রুটি খায় না, একটা কি দুটো রুটি খেয়ে চলে যায়। তো আমার হয়ে গেছে। আর এখানে সবাই খুব গরম গরম রুটি খেতে ভালোবাসে, মানে রুটি হবে আর দেবো এরকম ব্যাপার আর কি, এত সবাই রুটি খেতে ভালোবাসে। তো আজকে আবার আমার একটু তাড়াও ছিল জানো তো, কারণ আমাকে একটু বেরোতে হতো, একটু ক্যাফেতে যাওয়ার দরকার ছিল, নিজস্বই একটা ব্যক্তিগত দরকার। তো তার জন্য একটু তাড়াহুড়ো করে কাজকর্ম করে নিলাম। আর এর মধ্যে আবার ফুলটাও তুলে নিলাম কাজ করতে করতে, কারণ ওদিকে তরকারি সবই হয়ে গেছে বলে আমি ভাবলাম ফুলটা তুলে নিই, ঠাকুরের বাসনটা মেজে নিই, চট করে ঠাকুরটা দিয়ে নিলে অনেকটা কাজ এগিয়ে থাকবে, মোটামুটি মানে একটা গুরুত্বপূর্ণ কাজ এগিয়ে থাকবে। এদিকে সবজি বাজারও এসে গেছে, আর তার সাথে একটু চিনি এনেছে, আমাদের পাখি আছে, পাখির ধান এনেছে। আর আমি ভাবলাম জলখাবার আমি কি করব, আমার রুটি খেতে ইচ্ছে করছিল না বলে আমি একটু আলু, গাজর, ফুলকপি ভেজে নিয়ে একটু চিড়েটাকে শুকনো খোলায় ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে আমি খেলাম। তো আমাকে আমার শাশুড়ি মা বললো যে আমাকেও একটু দিও, আমি বললাম হ্যাঁ হ্যাঁ কেন দেবো না। তো আমরা সবাই মিলে একটু খেলাম। সেখান থেকে আমার বড় একটু ভাগ বসালো যে আমাকে একটু দাও, আসলে ও ভালোবাসে সবাই খেতে, কিন্তু এগুলো খেলে তো আর পেট ভরে না, আমি বাড়িতে আছি তাই আমি এটা খেয়ে নিই। আর এদিকে আমি জল খাবার খাওয়া হয়ে গেল, মানে মুড়ি খাওয়া হয়ে গেল। ভাবলাম একটু চা খাবো, চা খাওয়ার আর সময়ই হলো না, কারণ আমার মেয়ের স্কুল থেকে নোটিশ এসে গেছে 12:10-এ ছুটি হবে। তো যাকগে, তো সেই কারণে আমি ড্রেস করে নিয়ে ঘরটা মুছতে থাকলাম, কারণ ড্রেসটা করে থাকলে কি হয়, সুবিধা হয়, ঘরটা মুছে নিলাম, টাইম হয়ে গেলেই বেরিয়ে যাবো, আর টোটো এসে গেলেই বেরিয়ে যাবো আর কি। তো আমার ঘর মোছা হয়ে গেছে, ঘর মোছার ন্যাতাটা মানে মপস্টিকটা আমি ধুয়ে মেলে দিয়ে দেবো, মেলে দিয়ে আমি আর এই পাখিগুলোর জন্য না মানে কি বলবো, কোনো কথা বলা যায় না জানো তো। আমি যদি ডাইরেক্ট ভিডিও করি ভয়েস ওভার না দিয়ে, তাহলে আমি মানে কেউ শুনতেই পাবে না, এত পাখিগুলো ডাকে। তো এবার আমি furniture পরিষ্কার করে নিলাম। রাস্তার ধারে বাড়ি তো, এত ধুলো হয়, এত ধুলো হয় কি বলবো আর। তো তার জন্য furniture পরিষ্কার করে নিলাম, বিশেষ করে আয়না টায়নাতে খুব বোঝা যায়। আর আমার খাটের মানে কি বলবো উপরটা না পুরো ধুলোয় ধুলো হয়ে যায়, গোপাল যেখানে থাকে সেখানেও ধুলো হয়ে যায়। তাই ভাবলাম যে আগে একটু মুছে নিই, একটুখানি টাইম আছে যখন আমি একটু মুছে নিই।
ফার্নিচারগুলো। প্রতিদিন মোছাও হয় না, কাজের এত প্রেশার, আর শীতকালে না দিনটা এত ছোট থাকে, যার ফলে না মানে খুব তাড়াতাড়ি দিনটা চলে যায়, কাজই কমপ্লিট হয় না, কাজই শেষ হয় না। তার জন্য ভাবলাম যে আগে ড্রেস করে ঘরদোর মুছে আমি বরঞ্চ ফার্নিচারগুলো পরিষ্কার করে নিই। তাই আমি ফার্নিচার, ফটো যেগুলো আছে সেগুলো সব পরিষ্কার করে নিলাম। আর এত ধুলোর জন্য না আমার জানলাতে নেট লাগানো, তা সত্ত্বেও ধুলো আসে, কি বলবো বলো তো। প্রতিদিনই পরিষ্কার করতে পারলে ভালো হয়, কিন্তু আমার প্রতিদিন তো সম্ভব হয় না, বিভিন্ন কাজ থাকে, আমার নোটস করার থাকে, তো একদমই সম্ভব হয় না। তাও আজকে ভালো যে সকাল সকাল আমি পুজোটা দিয়ে নিয়েছি। আর এদিকে ভাবলাম যে আমি ব্যাগটা চেঞ্জ করব, কারণ অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। একদিন তোমাদেরকে আমি আমার ব্যাগের কালেকশন দেখাবো, প্রচুর ব্যাগ হয়েছে। তাই এক এক দিন এক এক রকমের ব্যাগ নেওয়ার খুব ইচ্ছা হয় জানো তো। আচ্ছা বলো, এখন ইচ্ছা হবে না তো কখন ইচ্ছা হবে? বয়স হয়ে গেলে ইচ্ছা হবে বলো? এই সময়টাই তো ইচ্ছে হয়, তাই এই সময়টাই আমি ফুলফিল করি আমার ইচ্ছেগুলো জানো তো। আর সবকিছুই সম্ভব সত্যি বলতে ওই একটা মানুষের জন্যই, আমার বরের জন্যই। মানে আমি হয়তো ভাগ্য করে ওরকম একজনকে পেয়েছি আমার জীবনে, সত্যি কথা বলছি। হ্যাঁ, তোমরা হয়তো বলবে আর কি কেউ পায় না, অবশ্যই পায়, কিন্তু আমি আমার কথাটা বললাম আর কি। আমি চাই সবাই ভালো থাকুক, কিন্তু শুধু এটা আমি আমার কথা বললাম, আমার ব্যক্তিগত দিকটা বললাম আর কি। তো যাকগে, যেটা বলছিলাম, আগের দিন মা বলল আমাকে, মানে আমার মা বলল যে আমি ঘুমোতে পারছি না, এত মশা খাচ্ছে, আমার জন্য একটা কিছু নিয়ে আসবি তো, তেল বা ব্যাট। আমি ভাবলাম যে কি নিয়ে আসি, তো তেলটাই, তা ওই যে লাল মতনটা দেখছো না, ওটা জানো তো ওই তেল, মশা মারার তেল নিয়ে এসেছি, ওটা মাকে দিয়ে আসবো। ওই বিকেলবেলা যাবো তো একবার, বিকেলবেলা যাওয়ার সময় দিয়ে আসবো। আর এই যে ব্যাগ চেঞ্জ করার সময় না আমার মেয়ের ডিপার্চার কার্ডটা আমি এত ভুলে যাই, কি বলবো। আর ডিপার্চার কার্ড ছাড়া তো স্কুল থেকে ছাড়বে না, তাই আগে ভাগে আমি ডিপার্চার কার্ডটা ঢোকালাম। ব্যাগ চেঞ্জ করতে গেলেই আমি ভুলে যাই, এটাই হয়েছে আমার সবচেয়ে বড় সমস্যা। তো যাকগে, এখন ব্যাগটা চেঞ্জ করে মেয়েকে নিয়ে আসবো। মেয়েকে নিয়ে আসার পর আমি ক্যাফেতে বেরিয়ে যাব, কারণ ক্যাফেতে আমার খুব দরকার, একটা ইম্পর্টেন্ট কাজ করতে হবে তাই। আর সেই বেরিয়ে তো যাবই, আর কখন ঢুকবো তার ঠিক নেই, কারণ ক্যাফেতে তো সাধারণত দেরি হয়। আমি সবকিছুই গুছিয়ে রেখেছি, আমার এডুকেশনাল সার্টিফিকেট, আমার বিভিন্ন রকম আইডেন্টিফিকেশন ডকুমেন্ট, সমস্ত কিছুই আমি গুছিয়ে রেখেছি, শুধুমাত্র টাইমের ব্যাপার, মানে আমি সময় হবে মেয়েকে নিয়ে চলে এসে তারপরে ক্যাফেতে বেরিয়ে যাব, এই আর কি ব্যাপার।
তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব কাজই প্রায় হয়ে গেছে। আর এটা জানো তো আমার মায়ের ওষুধ, আগের দিন ওষুধটা কেনা হয়ে গেছে, কিন্তু দুটো ছিল না বলে আমি মেডপ্লাস থেকে কিনি, মেডপ্লাসে অর্ডার দিয়ে দিয়েছি। তাই ওষুধ দুটো দিয়ে দিয়েছে, আমি ওষুধ দুটো নিয়ে এসেছি। আর এখানে এই ব্যাগটা আমি গুছিয়ে রেখে দেবো, আবার যখন ইচ্ছা করবে এই ব্যাগটা চেঞ্জ করে অন্য একটা ব্যাগ নিয়ে নেব। তো আজকে সেই ক্যাফে থেকে ফিরেছি জানো প্রায় 2:05। তখন আমার শাশুড়ি বললো আগে খেয়ে নাও, আমি স্নান করে যাইনি বলে আগে আমি স্নানটা করে নিলাম, তারপরে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। ভাত হয়েছে, ওদিকে বেগুন ভাজা, মূলো ভাতে, আর কালকের যে ট্যাংরা মাছ ছিল আজকে ভেটকি মাছ হয়েছে আলু ফুলকপি দিয়ে। আর রাতে বললো যে আজকে লুচি হবে, একটু ধোকার ডালনা হবে। আমি ভাবলাম তাহলে লুচি ধোকার ডালনা হবে যখন, এটাই আমি গোপালকে দিয়ে দেবো, গোপালকে আলাদা করে আর কোনো কিছু দেবো না। তো এই যে আমি গোপালকে সেবা দিয়ে দিলাম লুচি আর ধোকার ডালনা নিয়ে। আচ্ছা, আমার ভিডিও তোমাদের ভালো লাগে, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে ডিনারটা করে নিচ্ছি। শাশুড়ি লুচিটা বেলে দিচ্ছে আর আমি ভেজে দিচ্ছি। ঠিক আছে, এখন প্রায় 10:30 বাজে, ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। কালকে আর একটা নতুন ভ্লগে আমার তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও ভালো থাকবো। টাটা।